বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে প্রথম আলো ডেলিস্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা ফুকরের মিসা কথা বলে বক্তৃতায় দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম জেনারেল জিয়া হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম ব্যক্তি কে ছিলেন মৌলানা ভাসানী অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডমিনেন্ট বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করেছিলেন জিয়াউর রহমান তিনি যে খুব শক্ত বয়ান দাঁড় করাইতে পারছিলেন তা না তবে আমি বয়নের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি দেখাইছেন এমন কি মৌলানা ভাসানি ক্ষমতায় আসতে পারেননি জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন সো মৌলানা ভাসানির চেয়ে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল বয়নের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতা আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বললে বাহাত্তরের সংবিধানের কথা বললে রাজনীতি করতে চাইতেছে প্রথম হল ডেলিস্টার সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা ফখরুল মিসা কথা বলে বক্তৃতা দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম

যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল বিএনপির ফ্যাসিজম করতে পারবে না কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই বড় জোর চাঁদাবাজ হতে পারবে টেন্ডারবাজি করতে পারবে ঘুষ খাইতে পারবে টেম্পো স্ট্যান্ড দখল করতে পারবে আওয়ামী লীগের চাইতে কুচ্ছিত ভাবে গালি দিতে পারবে কিন্তু রাজনীতি করতে পারবে না ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পো স্ট্যান্ডের বলা হয় দেখেন তারা দ্রুত নির্বাচন চাই আগাম নির্বাচন চাই সেটাও তামাশার বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দিগুলো হাতের সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর বড় বিএনপি নাই যে মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরে আছে আওয়ামী লীগের গালিটা দিত বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইয়া যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে আওয়ামী লীগ আমার বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তায় এতটাই গর্ধ সেই আওয়ামী লীগের বয়ান আওয়ামী লীগের ভাষা আওয়ামী লীগের ন্যারেটিভ কইরা সে আমাদেরকে ফাইট করতে হয় এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সে অবদ্ধ থাকতেছে না এখন যারাই বিএনপির নির্বিদ্ধা নিয়ে কথা বলে সবাইকে আলবটোর বলে আমাকে বলে আলবটর কমান্ডার বলে আপনি বটরের কমান্ডার। বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে ওই এক ইয়ে ছাড়া ফাহাম ছাড়া আর দোকান থেকে চান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাল তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলো কেউ কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপি রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যেতে হবে কোনো উত্তর আছে কোনো উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয় কোনোদিন দিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল মেটেরিয়াল তাদের মাথায় নাই। হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হাবিব মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে কিন্তু এবিএনপি সকল মাথায় হ্যাক করলেও বাজারি কথাবার্তা বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা চ্যালেঞ্জ দিলাম পারলে কইরেন পারলে তো হাসিনের বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না তাই ওয়াকারের কোলে গিয়ে ওঠে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে যে বাংলাদেশ তাদের করে সে জনতা মুখ নিচ্ছে থেকে বিএনপির এই রাজনীতি আত্মঘাতী বিএনপিতে যদি রেডিকাল পরিবর্তন না আসে চিন্তায় এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তব